And I've been thinking for days, yeah, I've been thinking for years, that I'll tell myself I stop the things that keep me from you, dear, but I keep on losing it. Oh, I keep on losing it.
Good morning Sen Session family, কেমন আছো তোমরা সবাই? আজকে <coughs> যেরকমটা শুনেছিলে আমাদের পিকনিক আছে, সো ওখানেই যাচ্ছি। আর যাই হোক, আজকে নো ব্লগ ডে, সো আজকে কোনো ব্লগ যাচ্ছে না, কালকে একবারে চেষ্টা করবো ব্লগ দেওয়ার। যাই হোক চলো, আমাদের অরিন্দমের ক্রিকেট টিমের আজকে পিকনিক আছে।
এই যে ম্যাডাম এসে গেছে ঘুড়ি নিয়ে।
এখানে এখন পেট্রোল ভরি নেওয়া হচ্ছে বেরোনোর আগে।
বাবা, আমার ফোনের যা অবস্থা না,
Good morning Sen Session family, happy Makar Sankranti, Onam, Bihu, আর কি আছে,
লোরি না লোরি,
লোহড়ি, আর যায় যেখানে যা আছে, পোঙ্গল,
পোঙ্গল পোঙ্গল, তো সমস্ত স্টেটে সবাইকে।
যে স্টেট থেকে যারা দেখছো সেই স্টেটের হ্যাপি সেইটা। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে গিয়ে ভেনাম্মা লেক পিকনিক, সেই উপলক্ষে সব বেরিয়ে গেছে মোটামুটি।
হুম,
আমাদের জন্য অনেকে ওয়েট করলো, আর আরো এক দুজন বাকি আছে। তো
তো এখানে একটা জায়গাতে মিট করে তারপরে আমরা বেরোলাম। এখন এই বানারঘাটা ন্যাশনাল পার্কের কাছে, বানারঘাটা ন্যাশনাল পার্ক, হ্যাঁ না ফট করে পৌঁছে গেলাম, তাই বলছি সকালবেলা ফাঁকা বলে।
ন্যাশনাল পার্ক, এইটা ন্যাশনাল পার্ক তো। হুম,
তো এখন এখানে চায় ব্রেকে নেমেছি সবাই মিলে। হয়ে গেল আমাদের চা পার্টি। এবার এখন যাওয়া যাক ডেস্টিনেশনে। অনেক দিন পর Bangalore এরকম মাঠের মধ্যে নিজেরা রান্না করে পিকনিক করব। পিকনিক তো অনেক করেছি, কিন্তু এরকম নিজেরা রান্না করে পিকনিক করা হয়নি। সেই লাস্ট বোধহয় শান্তিনিকেতনে পিকনিক হতো, তখন করেছিলাম আরিকেরেতে। তো অনেক বছর পর আবার হচ্ছে।
আর মেয়ে এবার চলে গেছে দিবাকর এবার গাড়িতে।
হ্যাঁ,
এরকম ওয়েদার থাকলে দেখতে হবে না, জমে যাবে পুরো।
তিনটে লাল গাড়ি, ও
চারটে আমাদেরটা বাদ দিচ্ছ।
আমাদের সাউথের এই একটা মজা, বাড়ির থেকে একটুখানি বেরোবে, মানে ব্যাঙ্গালোরের বাইরে বেরোলেই ভীষণ সুন্দর সিনিক বিউটি চারিদিকে। আর আজকে ওয়েদারটা এত ভালো করে আছে, এত ভালো লাগছে, তোমরাও একটুখানি এনজয় করো। ও ওয়াও,
তো আমরা এখন কর্ণাটকা ছেড়ে কিন্তু তামিলনাড়ুতে ঢুকে গেছি, আর সেটা জানতে পারলাম বাসগুলো দেখে। বাসগুলোর গায়ে তামিল লেখা আছে।
তামিল লেখা আছে। রাস্তাঘাট কিন্তু সত্যি সুন্দর, যে খুঁজে বার করেছে প্লেসটা তাকে দাঁত দিতে হবে।
পুষ্পা
পুষ্পা, এত ভালো লাগছে। চারটে পাঁচটা গাড়ি আমরা পর পর যাচ্ছি, এ একবার ওকে ওভারটেক করছে, ও একবার ওকে ওভারটেক করছে, কিন্তু সবাই আমরা কন্ট্রোলেই আছি। সেন বাবু,
সেনবাবু কন্ট্রোলে আছে।
এখান থেকে নিতে হবে আমাদেরকে রাইট। এই যে ঘুষ গয়ে হাম লোক গলি ওয়ালা রাস্তে মে।
এখনো চার কিলোমিটার।
ও দেখো পাহাড়, দেখেছো?
হুম, খরচা করতে হবে। না
হুম,
তোমাকে ভালোবেসে আমার চির ভেবে দেখো কলকাতা।
নেই বাবা, ওরা তো দাঁড়িয়ে।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। ব্যাপক লাগা। এই হচ্ছে আমাদের লোকেশন। এদেরকে দেখো,
আমরাই একমাত্র ওইখানে দেখলাম একটা ঘর বানানো আবার।
আগের দিন ভিড়। হ্যাঁ,
all thanks to Pushpak the.
thank you, thank you.
আয় আয় আয়, three cheers for Pushpak. এখন আমরা যাচ্ছি ওইখানে নাকি উনুন একটা বানানো আছে, সেটারই তত্ত্বাবধানে।
ওই তো সাবাস।
প্রথমে শুরু হচ্ছে আমাদের ব্রেকফাস্ট বানানো পর্ব দিয়ে। আর এদিকে আমাদের পুষ্পা ঝুঁকে নীল লেগে পড়েছে টেন্ট বানানোতে। ব্যাপক জায়গা সিলেক্ট করেছো ভাই, বললে হবে না। মস্ত ভিউ আছে একদম। মকর সংক্রান্তি এখানে সেলিব্রেশন শুরু হয়ে গেছে।
পোঙ্গালও আছে,
পোঙ্গালও আছে। হুম, ভালো খেতে। আমাদের পোঙ্গালও রেডি। দে ভাই একটু।
এখন লেগে পড়েছে কিন্তু টেন্ট বানাতে, আর এদিকে মেয়েরা হচ্ছে ব্রেকফাস্ট।
ছানাগুলো আমার সাথে ডিম চলতো, আয়। আর বড় ছানাটা কই? ওখানে টেন্ট করছে। এদিকে ডিম ছুলে রেডি, ওদিকে বেটে ব্রেডে বাটার লেগে গেছে, আর ওদিকে আমাদের প্রথম পিকনিকের আগুন জ্বলে গেছে, টেন গ্যাস। আমার হেল্পাররা বেশ ভালো হেল্প করেছে।
ডিমটাকে জুম করো একটু। এই যে ডিম এখন চলছে ঘুড়ি ওড়ানোর চেষ্টা। সাবাস।
আমাদের ঘুড়ি উড়ে গেছে। ওই ঘুড়ি দেখতে পাচ্ছি না চোখে। ও হ্যাঁ হ্যাঁ, মিমলি মিমলি।
এখন মিমলি ওড়াচ্ছে, আমাদের ঘুড়ি ওই যে ওইখানে, ওই যে এত দূরে, দুদিকে দুটো ঘুড়ি উঠছে, ওই একটা আর এই একটা। কই গেল? এই যে, আর এইখানে চলছে। আরে বাবা, এই যে আমাদের ঘুড়ি ওড়াচ্ছে। ওকে আচ্ছা,
যে পৌষ সংক্রান্তি পিঠেও আছে আমাদের কাছে।
হ্যাঁ সব আছে।
কিন্তু এই আমাদের কাফি কাফি,
এই নাও কাপি, সবাই পুষ্পা পুষ্পা ধরতে থাকো।
কাফি নাও গো,
আগে
কফি দাও, কফি।
কাপ নাও, কাফি কাফি কফি না।
এই শুরু হয়ে গেছে এখানে এখন কাটাকাটি।
হ্যাঁ দিবাঙ্কর, ব্যাটগুলো নিয়ে আসলে এখানে একটা ম্যাচ হয়ে যেত।
ফটো কিছু ফটো আমরা
এখানে এখন ভাত বসানোর প্রস্তুতি চলছে, এই যে আগুন ধরবে। এইখানে এখন চলছে মাটি লেপা।
Bangalore এ এসে অথেন্টিক পিকনিকের ফিলিংস।
একদম
একটা ভালো গান চালা না রে।
সাকসেস দেখা গেছে নাকি?
না না,
এখনো হয়নি।
মেন কাঠটাই জ্বলা বাকি আছে।
দিস না।
দেখছি আমার মালটা ধরে গেল কিন্তু।
একদম
বসে গেল আমাদের ভাত।
এই দেখ কে দিল মালটা, কে দিল দেখ, আর পিছু পিছু মালগুলো তুইও দিচ্ছিস, তুই হাওয়া দিচ্ছিস।
তোর জন্যই হয়েছে ভাই, তোর জন্যই হয়েছে ভাই, তুই না হলে হতো না ভাই।
এখানে এখন ভাত হয়ে গেছে, পকোড়া আর ওদিকে মটন বসবে।
এক সেকেন্ড, এটা ধরো তো, এইটাকে কেটে ফেলি। না না, এইটাকে ধরো।
মনে হচ্ছে হয়েছে। কে নিবি নে?
পেপারটা এর জন্য দিতে, এই জন্য পেপারটাই তো মানা করেছিলাম।
ওটা ইয়ে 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 আরে ওটা আমি তোমাকে দিয়ে দিয়ে দাও, কাট দিয়ে দাও।
তোমার মটন চলছে, এখানে পকোড়া হচ্ছে, এখন চলে এসছে মুড়ি মাখা।
ঝালমুড়ি, এ ঝালমুড়ি, ঝালমুড়ি।
কি নেই আমাদের ইয়েতে মেনুতে? এই মরে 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 মরে
দাদা মনে লাগবে নাকি?
মনে লাগবে নাকি?
ও দিদি মুড়ি খাবেন নাকি? দাঁড়ান দিদি একটুখানি।
যে ওনাদের সাথে পরিচয় হয়ে গেল, খুব ভালো লাগলো।
নবশ্রী এখন আমাদের তবা তবা নিচে দেখাবে। নবশ্রী তুমিও বেশ, ভেরি গুড, দারুণ হয়েছে। আমরা শুধু কিন্তু একা নই, ও ওইখানে দেখো একদল পিকনিক করছে, এখান থেকে ফিরে এলাম, এইখানে একদল আছে, ফিরে এলাম, এইটা আমাদের, এইখানেও আছে। আর এইখানে এখনো ঘুড়ি ওড়ানো কিন্তু চলছে, খুঁজে পাওয়া যাবে না ঘুড়ি কোথায় আছে কে জানে। পেটে ভরে দেবো কারণ
তলোয়ার ভালো তলোয়ার পেয়েছে।
এই সামনের দিকে ঝুঁকবে না ওটা। তো এখানে হয়ে গেছে মটন, এই যে টেস্ট চলছে এবার।
আসো টেস্ট করবো, আসো।
এই যে আমরা এখন সমস্ত কিছু ক্লিনিং এ চলছে, এখন সমস্ত গুছিয়ে বিন ব্যাগে ভরে দেন নিয়ে যাব।
করা যাবে তো, কড়াইতে ছিল তো।
হ্যাঁ ডাস্টবিন ব্যাগ না
এই পম্পি চা খাবি?
আমরা কি একটা সোশ্যাল সার্ভিস করতে পারি? আমাদের কাছে অনেক কার্ড আছে, এই মালটা
গ্রিন টি, মকাই বাড়ি,
তুমি খাও না, খাও না, কর কর ঝগড়া কর, ঝগড়া কর, ঝগড়া কর, ঝগড়া কর।
হ্যাঁ
ভিডিও শুরু হয়নি, দাঁড়া।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, কর কর হচ্ছে।
ওটার উপর রাখো, এখানে বসেছিল।
দেখে দেখে দেখে। হ্যাঁ
জয় মা। ঘড়িতে বাজছে তিনটে ষোলো, আমাদের রান্না বান্না সমস্ত কিছু ডান। এবার আমরা নেমেছি জলে। কোন জায়গা সবাই জিজ্ঞাসা করছো জায়গাটা কোথায়, ডেফিনেটলি ইয়েতে বলে দেবো আমরা একটু পরে। যাই যাই তো যাই হোক, এখন একটু জলখেলি করে এখন আমরা সবাই বসে পড়েছি খেতে।
আমরা খাবার দিচ্ছি।
হ্যাঁ মেনুতে আছে হচ্ছে ডাল, আলু ভাজা, আলু চিপস, মাটন আর মিষ্টি।
মাংসের ঝোল দিয়ে
চলছে এখন খাওয়া দাওয়া ফুল ফ্লেজে কিন্তু। লাগছে কেমন?
দারুণ ভাইটু,
এই সাবাস, আসছে বছর একদম।
আবার হবে।
এই যে
হ্যাঁ
বছর লাগবে নাকি?
আর আমাদের পিকনিকের মেন আকর্ষণ হচ্ছে গুড়ের রসগোল্লা।
ও কেন বলতো, বাচ্চাদের ডিপার্টমেন্টটা একদম কুল ছিল, তার নেত্রীকে thank you, proud of you, thank you. এটা তুই না করলে পিকনিকটা পিকনিক হতো না। একদম ভেরি গুড কাল।
বাসন মাজার লোক দেখো কতগুলো, ছানাগুলো পর্যন্ত নেমে পড়েছে।
কাকা দাঁড়িয়ে যা ওটার উপরে, নি পা দিয়ে।
আমারই তো মাসতে তো আমাকেই হবে, নাহলে বাড়ি গিয়েও।
শেষ বেলায় চলছে এখন খেলাধুলো, হেভি লাগছে। ও
ছটা বারো সানসেটটা দেখলাম, দারুণ। আমি তো এরকম কখনো দেখিনি, মনে হচ্ছে কি লাইট জ্বলছে আমি ভাবছিলাম।
হুম, একদম জল জল করছিল পুরো।
হ্যাঁ যাই হোক হয়ে গেছে, এবার বেরোবো।
Let's go.
লোকেশনটা বলে দাও একবার।
তো এটা হচ্ছে বানাম্মা লেক, তোমরা সার্চ করে দেখে নিতে পারো। আমরা কোন জায়গা দিয়ে এলাম ওটা?
মানিকেল
হ্যাঁ,
খালি রোড, খালি ডেন্টিকোটাই রোড।
থালি ডেন্ডিকোটা রোড, আনিকেল হয়ে।
Copy paste.
এই হচ্ছে ফেরার সময় রাস্তা, বেশ ভাল লাগছে কিন্তু।
ফেরার পথে কৌস্তভ আর অর্ণব একটু দলছুট হয়ে গেছে, ওরা অন্য রাস্তা ধরে নিয়েছে। আর এইখানে এই যে শ্রীকৃষ্ণ, এখানে খেলাম কফি, আর এইখানে চলছে ফুল দমে মোমো পার্টি। কেমন টেস্ট কেমন?
পিকনিক শেষ হয়েও শেষ হচ্ছে না।
সমোসা পার্টি নয়, এখন momo party.
Very good,
Tata সবাইকে, টাটা।
tata tata. তো চলো এসে গেছি একদম ব্লগের এন্ডে। দারুণ একটা দিন কাটানো হলো। আর ওখানে গিয়ে আমার এক পাঠভবনের জুনিয়রের সাথেও দেখা হলো। প্রথমে তো চিনতে পারিনি, আমাকে এসে বলছে চিনতে পেরেছো? আমি বলছি আপনাকে কোথাও একটা দেখেছি বাট মনে পড়ছে না। তারপরে ও যখন নামটা বলেছে, তো যাই হোক সেটাও একটা দিক। আর একদম দেশি বাঙালি স্টাইলে আমরা পিকনিক করলাম। এখানে পিকনিক হয় বাট ওই রিসর্টে গিয়ে রিসর্ট বুক করে ওখানে খাওয়া দাওয়া করে ওই টাইপের। তো ওইটাতে ঠিক আমরা শান্তিনিকেতনে বাঙালিরা যেভাবে পিকনিক করে থাকি সেই স্বাদটা এটা আসে না। বাট এইটাতে অনেক দিন পর আমরা যখন আরিকেড়েতে থাকতাম ওখানে কন্ডাক্ট মানে ওখানে একটা অ্যারেঞ্জ করতাম, তো আমি, ভূতদা, ওদিকে পিন্টু, আরও সব ছিল, রাকেশ, এরা সব মিলে অ্যারেঞ্জ করে মোটামুটি হাইয়েস্ট আমরা গেছি দুটো বড় বাস বুক করে, মানে প্রায় একশো জন সঙ্গমে যেতাম তখন। আর এখন অনেক দিন পর সঙ্গমে মনে হয় এখন বন্ধ হয়ে গেছে ওই ওইরকম গিয়ে রান্না করা পিকনিক। তো গিয়ে রান্না করা পিকনিক আমাদের কি বলবো, বানারঘাটটা থেকে ধরে নাও পঞ্চাশ কিলোমিটার, বানারঘাটটা ন্যাশনাল পার্ক থেকে পঞ্চাশ কিলোমিটার হবে না, ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকমই কিছু একটা হবে। তো জায়গাটার নাম আরও একবার বলে দিই, জানি না সকালবেলায় ঠিকঠাক বলেছি কিনা, Vennamma, V E N N A M M A, Vennamma lake. তো তোমরা যদি সেখানে গিয়ে করতে চাও পিকনিক করতে পারো, তবে ট্রাই করবে যে আমরা যে আম গাছের ওইদিকে রান্না করেছি আমরা জানতাম না, আমরা গিয়ে ওখানে দেখলাম উনুন বানানো ছিল, সেই জন্য ওখানে বানাচ্ছিলাম। তো তারপরে ওই যে ওখানকার মালিক সে এসে বললো যে এখানে করা যাবে না, বাট তোমরা শুরু করে দিয়েছো, বাচ্চাও আছে, তো তোমরা করে নাও, বাট এই জায়গাটা পরিষ্কার করে দিও। তো আমরা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে এসেছিলাম। এই হলো কি আজকে সারাদিনের গল্প। আশা করি তোমাদেরও ব্লগটা ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে সেটা একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের সাথে জানিয়ে দিও। আর এখনও যদি সেন্সেশনের ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সেন্সেশনের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। Thank you for making us a part of your day বলে আজকের ব্লগটা এখানে শেষ করি। সঙ্গে থাকো, দেখতে থাকো সেন্সেশন। Good night.